এক গ্রামে ছিল দুই পাখি, টুনি আর মণি। দুজনে গ্রামের একটা বড় গাছে বাসা বেঁধে থাকতো। সারাদিন এদিক ওদিক ঘুরে বেড়াতো আর গান গাইতো। টুনি আর মণির মধ্যে টুনি ছিল খুব সাহসী আর মণি ছিল একটু ভীতু প্রকৃতির। একদিন সকালে টুনি মণিকে বলল,
দেখ মনি, আমরা সব সময় গ্রামের মধ্যে ঘোরাফেরা করি, এবার ভাবছি গ্রামের বাইরে অন্য কোনো জায়গা ঘুরে আসবো। কি বলিস তুই?
বাবা, কি বলছিস রে টুনি, গ্রামের বাইরে যাবি? বাইরে না জানি কত আপদ বিপদ আছে, যদি আমাদের কিছু হয়ে যায়?
দূর ভীতু, এইভাবে ভয় পেলে তো আমরা এই গ্রামের বাইরের প্রকৃতিটা দেখতেই পাবো না। তুই মিছিমিছি ভয় পাচ্ছিস।
কি জানি বাবা, আমার তো বিশাল ভয় করছে।
আরে কিচ্ছু ভয় নেই, আমি তো যাবো নাকি তোর সাথে, একবার চই না, দেখবি খুব আনন্দ হবে।
চ তাহলে, তুই যখন বলছিস।
এই তো চ, তাহলে কাল ভোরবেলাই আমরা বেরিয়ে পড়ব।
পরের দিন ভোরবেলা টুনি আর মণি বেরিয়ে পড়ল নতুন জায়গার খোঁজে। দুজনে ভারী খুশি, আনন্দ তাদের আর ধরে না। কিন্তু এত আনন্দ বোধহয় তাদের কপালে ছিল না। হঠাৎ মুষলধারায় বৃষ্টি আর বাজ পড়তে শুরু করলো। মুনি তো খুব ভয় পেয়ে গেল, কিন্তু টুনি ভয় পেল না। টুনি বুদ্ধি করে বলল,
মনি, ভয় পাস না, ওই দূরে একটা জঙ্গল দেখতে পাচ্ছি, চ ওইখানে একটা গাছে আশ্রয় নিই যতক্ষণ না বৃষ্টি থামে।
আরে বাস, দুটো সুন্দর নাদুস নুদুস পাখি কোথা থেকে এলো বটে? আজ মনে হচ্ছে এই বৃষ্টি বাদলার দিনে খাওয়া দাওয়াটা ভালোই জমবে। বেটা দুটোকে পটিয়ে পাটিয়ে গাছ থেকে যদি নামাতে পারি তাহলেই কেল্লা ফতে। ও দুই সুন্দরী পাখি, তোমরা কে গো? এই বনে নতুন দেখছি যে তোমাদের।
হ্যাঁ গো, আমরা নতুন এখানে, বৃষ্টির জন্য এখানে আটকে গেছি, বৃষ্টি থেমে গেলেই চলে যাব।
আমি হলাম কি এই গ্রামের রাজা। তোমরা এই গ্রামে নতুন, আমার অতিথি বটে। আজ তোমাদের ছাড়ছি না। অতিথি আপ্যায়ন করে ভালো করে তারপর কাল তোমাদের যেতে দেবো।
মনি, বড্ড খিদে পেয়েছে রে, চ না আমরা ওর সাথে যাই, আজকের রাতটা ভালোভাবে কেটে যাবে, কাল সকালেই চলে যাব।
খিদে তো আমারও পেয়েছে রে, কিন্তু ওই শিয়ালটাকে আমার ভরসা হচ্ছে না, যদি ও আমাদের খেয়ে ফেলে।
আরে আবার তুই ভয় পাচ্ছিস, কিচ্ছু হবে না, চ না,
এই বনেই থাকতো ভূতের রাজা। দূর থেকে সে এইসব কথাবার্তা শুনছিল। কথাগুলো শুনে ভূতের ঠিক ভালো লাগলো না। তার উপর টুনি আর মুনিকে দেখেও ভূতের ভারী মায়া হলো। ভূত ভাবল,
এই শিয়াল বেটা পাখি দুটোকে খাওয়ার তাল করছে, শিয়ালটাকে জব্দ করতে হবে।
এই ভেবে ভূত হঠাৎ করে উড়ে গিয়ে শেয়ালের সামনে দাঁড়িয়ে বিশাল জোরে চিৎকার করে বলল,
বেটা হতভাগা শিয়াল, বেরো এখান থেকে। পাখি দুটোকে একা পেয়ে ওদের খাওয়ার মতলব করছিস? বেরো শিগগিরই।
শিয়াল তো ভূতকে দেখে পড়িমড়ি করে দে দৌড়।
এইবার খুব বাঁচান বেঁচে গেলে তোমরা। কোথা থেকে এসেছো তোমরা?
টুনি আর মুনি সব কথা ভূতকে বলল। ভূত সব শুনে বলল,
এই বনে তোমরা কদিন থাকতে পারো, তোমাদের কোনো ভয় নেই, আর কেউ তোমাদের কিচ্ছু করবে না। আমি তোমাদের সারা বনটা ঘুরিয়ে দেখাবো।
এই কথা শুনে টুনি আর মুনিও রাজি হয়ে গেল। আর তিনজনে মনের আনন্দে নাচতে লাগলো।